আমারে একটি কথা জানে বাসি জানে আমার কথা বাসি জানে আমার একটি কথা ভোরে রইল বুকে তলা কারো কাছে হয়নি বলা কেবল বলে গেলেম বা কানে কানে আমার একটি কথা বাসি জানে বাসি জানে আমার কথা আমার চোখে ঘুম ছিল না গভীরাতে চেয়েছিলে চে থাকা সাথে আমার চেছিলে চেয়ে থাকা তার সাথে এমনি গেলো সারা রাতি পাইনি আমার জায়গা সাথী এমনি গেলো সারাতি পাইনি আমার জায়গা সাথী বাসিটিরে জাগিয়ে গেলে গানে গানে আমারে একটি কথা বাসি জানে বাসি জানে আমার কথা ভোরে রইল বুকে তলা কারো কাছে হয়নি বলা ভোরে রইল বুকে তলা কারো বলা কেবল বলে গেলে বাসির কানে কানে আমার একটি কথা বাসি জানে বাসি জানে আমার একটি কথা আমার চোখে ঘুম ছিল না গভীর চে থাকার সাথে আমার চোখে ঘুম ছিল না গভীর রাতে চেয়েছিলেম চে থাকাতারার সাথে এমনি গেলো সারাতি পাইনি আমার জায়গা সাথী এমনি গেল সারা পাইনি আমার জায়গা সাথী বাসিটিরে টিরে জগিয়ে গেলে গানে গানে আমারে একটি কথা আমার একটি কথা বাসি জানে বাসি জানে আমারে কথা ধন্যবাদ